অবিরাম বৃষ্টির কবলে দেশ, বিভিন্ন জায়গায় তলিয়ে গেছে জনপদ। রেকর্ড বৃষ্টিতে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধ অন্তত পনেরোটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে অন্তত ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। রাত থেকে ফেনীতে বৃষ্টি কিছুটা কমলেও মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর পানি বিপদসীমার ছিয়াত্তর সেন্টিমিটার উপর দিয়ে বইছে। পানির চাপে পরশুরাম উপজেলায় দশটি ও ফুলগাজী উপজেলায় পাঁচটি ভাঙন দেখা দিয়েছে। ভাঙনে অন্তত ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। শহরে দেখা দিয়েছে জলাবদ্ধতা। শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, রামপুর শাহীন একাডেমি এলাকা, পাঠানবাড়ি এলাকা, নাজির রোড, পেট্রো বাংলা সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ সহ সবাই দুর্ভোগে পড়েছেন। এদিকে ফেনীর সাথে পরশুরাম সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। জেলা প্রশাসন জানিয়েছে, বন্যা পরিস্থিতি বিবেচনায় ফুলগাজী উপজেলায় নিরানব্বইটি এবং পরশুরাম উপজেলায় বত্রিশটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে।
আমাদের জনজীবন পুরা স্থবির। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের স্কুল কলেজের শিক্ষার্থীরা স্কুলে যাইতে পারছে না, পরীক্ষা স্থগিত।
মারাত্মক অবস্থা, জনসাধারণের জীবন খুবই দুর্ভোগে যাচ্ছে।
বন্যার পরিস্থিতি এবং বাসার মধ্যে আর রোমন পানি, প্রচুর পানি।
সব জায়গা পানি আছে, রিক্সা চালাতে বহুত কষ্ট হইতেছে যে।